দেশের জনপ্রিয় অভিনেতা mosharraf karim বহুমাত্রিক অভিনয়ের জন্য যার জুড়ি নেই। দীর্ঘ ক্যারিয়ারে কখনো মফস্বলের সাধারণ মানুষ, কখনো বা শহুরে উচ্চশ্রেণীর চরিত্রে পর্দা কাঁপিয়েছেন। কিন্তু এবার নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে এক চমকপ্রদ এক তথ্য দিলেন অভিনেতা। সম্প্রতি একটি সাক্ষাৎকারে mosharraf karim জানিয়েছেন, যদি কখনো অভিনয় ছেড়ে দেন তাহলে সাংবাদিকতায় চলে আসবেন। অভিনেতা জানান, সাংবাদিকতা সবসময় তাকে আকর্ষণ করে। মানুষের জীবন ঘনিষ্ঠ গল্প, সমাজের নানা অসঙ্গতি তুলে ধরার যে শক্তি একজন সাংবাদিকের হাতে থাকে তা তাকে ভীষণভাবে টানে। mosharraf karim বলেন, আমার মাঝে মাঝে মনে হয় অভিনয়টা ছেড়েই দেব, কিন্তু আমি দেখছি এটাতে 10-12 দিনের বেশি থাকতে পারি না। মনে হয় 10-12 দিন আগে যেটা ভাবছি সেটা ভুল ভাবছি। মনে হয় আমি অন্য কোনো কিছু করতে পারছি না, পারবো না, আমি তো উপভোগও করি না, আমার চাকরি করতে হবে এটা ভাবতেই পারি না। আমার অন্য ক্রিয়েটিভ কাজ যেমন লেখালেখি করতে ইচ্ছা করে, সাংবাদিকতা করতেও ইচ্ছা করে। অনেক আগে থেকে আমার মনে হয় আমি তারিক ভাইয়ের ইন্টারভিউ নিই, এটা প্রায় মনে হয়। অনেক সময় হায়াত ভাইয়ের ইন্টারভিউ নিতে ইচ্ছা করে, দীর্ঘ ইন্টারভিউ। সাংবাদিকতা পেশাকে ভীষণ শ্রদ্ধা করেন mosharraf karim। কোনোদিন অভিনয় ছেড়ে দিলে তার ইচ্ছে রয়েছে সাংবাদিকতা করার। বিষয়টি উল্লেখ করে তিনি বলেন, সাংবাদিকতা সৃজনশীলতা হচ্ছে একজন মানুষকে বের করে নিয়ে আসা যায়, উপলব্ধি সম্পর্কে জানা যায়। আলাপ আলোচনা কি আসলে? আলাপ আলোচনা হচ্ছে আমি নিজে সমৃদ্ধ হব, সেই আলোচনা দেখে বা পড়ে অন্যরাও সমৃদ্ধ হবে, আনন্দিত হবে, নতুন দিক সম্পর্কে জানতে পারবে। কোনোদিন অভিনয় ছেড়ে দিলে সাংবাদিকতাও করতে পারি। এই পেশাকে আমি ভীষণ শ্রদ্ধাও করি। অভিনেতার এমন মন্তব্যে ভক্তরাও মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন। কেউ বলছেন সাংবাদিকতা জগতে mosharraf karim আসলে সমাজের জন্য ভালোই হবে। আবার কেউ বলছেন আমরা তাকে শুধু অভিনয়ের মঞ্চেই দেখতে চাই। তবে এখনই অভিনয় থেকে সরে যাওয়ার কোনো ইঙ্গিত দেননি mosharraf karim। বরং সমাজ সচেতন একজন শিল্পী হিসেবে তার চিন্তার দিগন্ত যে কতটা বিস্তৃত সেটাই যেন উঠেল তার কথায়।